ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে বৃষ্টির শব্দ কেমন ঠিক বলতে পারবো না, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। এই অবস্থায় বৃষ্টির আওয়াজের সাথে গল্প পাঠ আপনাদের আশা করি ভালো লাগবে। ভালো না লাগলেও সমস্যা নেই, বেছে বেছে ছোট একটি গল্প আমি পছন্দ করেছি, বনফুলের গল্প চৌধুরী। পুরা নাম কংসারী চৌধুরী, লোকে সংক্ষেপে বলে চৌধুরী। বহুকাল পূর্বে কংস চৌধুরীকে একবার মাত্র দেখিয়াছিলাম, কিন্তু সেই একবার দর্শনের ফলে মনের মধ্যে যে চিত্রটি আঁকা হইয়া গিয়াছিল তাহা আজও মোছে নাই। মনে হয়েছিল যেন একটা সিংহ অথবা শার্দূল মানুষের ছদ্মবেশ ধরিয়াছে। ঘন কৃষ্ণ শ্মশ্রু গুফাচ্ছন্ন প্রকাণ্ড মুখখানা, আরক্ত চক্ষু দুইটি জাজ্বল্যমান, ভ্রুযুগলের মধ্যে রক্ত সিন্দুর বিন্দু, এক মাথা কোকড়ানো বাবরি চুল, মাঝখানে শিথা, শক্তিব্যঞ্জক মাংসল ওষ্ঠাধরে স্পর্ধা, ক্রূর নীরব হাস্য, হাসিলে অথবা কথা কহিলে উগ্র সাদা সাদন্তগুলি চকচক করিয়া ওঠে, নাসিকা কম্পিত হতে থাকে, ললাট ভ্রুকুটি কুটিল। দুই, একবার মাত্র দেখিয়াছি বটে, কিন্তু তাহার কথা শুনিয়াছি অনেক। বস্তুত এই স্বল্পভাষী দুর্ধর্ষ লোকটি সম্পর্কে নানা কাহিনী না শুনিয়াছেন এমন লোক এ অঞ্চলে বিরল। সমস্ত কাহিনীর মূল কথা এক, চৌধুরীকে কেউ কখনো কোনো বিষয়ে হটাইতে পারে নাই। চৌধুরী গরিবের ঘরে জন্মিয়াছিলেন, কিন্তু এখন তিনি প্রবল প্রতাপশালী জমিদার, মহামহিম মহিমার্ণব শীল শ্রীযুক্ত কংসারী চৌধুরী। শিরোনামা সম্বলিত বহু আবেদন নিত্য তাহার দরবারে পৌঁছিয়াছে। দুর্দান্ত কর্মী, সে বিষয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু তাহার সম্বন্ধে সর্বপ্রধান কথা তিনি অপরাজেয়। কখনো কাহারও কাছে তিনি হার মানেন নাই। জাল, জুয়াচুরি, ঘুষ, খোসামত, বাহুবল, অর্থবল, বুদ্ধিবল, কার্যসিদ্ধির জন্য যখন যেটার প্রয়োজন সেটাই কাজে লাগাইছেন। কিছুতেই চৌধুরী পশ্চাৎপর হইবার পাত্র নহে। দারোগা, উকিল, ডাক্তার, হাকিম সকলেই চৌধুরীর নামে তটস্থ, সকলেই তাহার করায়ত্ত। চৌধুরী মাঝে মাঝে ব্যঙ্গ তীক্ষ্ণ হাস্য করিয়া বলিতেন, জুতা মারব আর কাজ আদায় করে নেব, চামড়ার জুতোই না কুলোয় চাঁদির জুতোয় লাগালে সব ঠিক হয়ে যাবে। এবং সত্যই সব ঠিক হইয়া যাইতেছিল। চৌধুরী করেন নাই কি? গ্রামে পিতার নামে স্কুল স্থাপন, মাতার নামে অবলা আশ্রম প্রতিষ্ঠা, বৃন্দাবনে মন্দির, জলসত্র, ডাকাতি, খুন, বড় বড় মামলা, নারী ধর্ষণ, গৃহদাহ, এমনকি শিশু হত্যা পর্যন্ত যাহাতে হাত দিয়াছেন তাহারই চূড়ান্ত করিয়া ছাড়িয়াছেন। এদেশে এমন অদম্য চরিত্র সত্যই বিস্ময়কর। একটা গরুর গাড়ি যেমন মন্ত্রবলে মটরের গতি লাভ করিয়া দিগ্বিদিক জ্ঞান শূন্য হয়ে প্রচণ্ড বেগে ছুটিয়া চলিয়াছে, আমরা সকলেই আশ্চর্য হইতাম। লোকটা কখনো কোনো বিষয়ে হার মানিল না।
হাতির মুখে লাগাম লাগানো যায় না বলিয়া চৌধুরী হাতি চড়িতেন না। তিন, হঠাৎ কিন্তু চাকা ঘুরিয়া গেল। চৌধুরী সহসা অন্ধ হইয়া গেলেন। অকস্মাৎ চতুর্দিক হইতে বড় বড় ডাক্তার বৈদ্য আসিলেন। দেখিয়া শুনিয়া তাহারা মত প্রকাশ করিলেন, দৃষ্টিশক্তি আর ফিরিবে না। ভ্রু কুঞ্চিত করিয়া চৌধুরী প্রশ্ন করিলেন, কিছুতেই না? না। লক্ষ টাকা খরচ করলেও না? না। একটা প্রেসক্রিপশন লিখিয়া তারা চলিয়া গেলেন। সকলে চাহি চলিয়া গেলে চৌধুরী তাহার বিশ্বাসী দেওয়ানকে বলিলেন, বলো কি হে, পরাধীন হয়ে বাঁচতে হবে? শেষ পর্যন্ত হার মানতেই হলো। দেওয়ানজি চুপ করিয়া রহিলেন। চতুর্দিকে স্তব্ধতা ঘনাইয়া আসিল। স্তব্ধতা ভঙ্গ করিয়া চৌধুরী আবার বলিলেন, আচ্ছা যাও, তুমি ওষুধটা নিয়ে এসো। দেওয়ানজি চলিয়া গেলেন। একটু পরেই ফিরিয়া দেখেন বাড়িতে মহা হইচই পড়িয়া গিয়াছে। চৌধুরীর রক্তাক্ত দেহটা বিছানায় লুটাইতেছে। রিভলভার দিয়া তিনি আত্মহত্যা করিয়াছেন, গুলি করেছেন চোখেই। সুপ্রিয় শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আমি সাধারণত অনাকাঙ্ক্ষিত নয়েজ এড়াবার জন্য মধ্যরাতে গল্প পাঠ করি। আজ হঠাৎ বৃষ্টি দেখে মনে হলো বৃষ্টির আওয়াজ হয়তো বা অনাকাঙ্ক্ষিত নয়েজ না, তাই ইচ্ছে হলো ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে বৃষ্টির আওয়াজ রেখে দেওয়া যেতেই পারে। যদিও ছেলেদের ফুটবল খেলার উচ্ছ্বাসের আওয়াজটা আসছে, সেটাকেও অনাকাঙ্ক্ষিত নয়েজের তালিকা থেকে বাদ দিয়ে দিলাম। জানি না আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে তো খুবই ভালো, আর খারাপ লাগলে আমি একান্তভাবে ক্ষমা প্রার্থী। পরবর্তী গল্প নিয়ে হাজির হব, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।